হ্যালো বরিশাল গেদুরা, আইজগো মুই এমন একটা ভিডিও লইয়েছি যে ভিডিও আমার সবগুলো ভিডিওর মধ্যে আজকেরটাই সেরা। আজকের ভিডিও একটি প্রাণের দাবির ভিডিও। এই ভিডিও আজকে বরিশালবাসীর ভিডিও। আজকে এই দাবি প্রাণের দাবি, বরিশালবাসীর দাবি তথা দক্ষিণবঙ্গের দাবি, বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের সংস্কারের দাবি। আসুন আমরা সবাই এই ছাত্রছাত্রীদের সাথে একজোট হয়ে বরিশালের প্রাণের দাবি পূরণ করার চেষ্টা করি। আজকের এই দাবি বরিশালবাসীর প্রাণের দাবি। আসুন আমরা এই ছাত্র ভাইয়ের মুখে বরিশাল শেরেবাংলা মেডিকেলের কিছু অপকর্ম শুনি।
সে ক্যান্সারের সময় আইসিইউতে ভর্তি ছিল। আমার মামার টাকা ছিল দেখা ডাক্তার আইসিইউতে আইসে পঁচিশ টাকা রিক্সা করে আসছে, গাড়ি ছিল না। আর কিন্তু গতকালকের ঘটনা বলি, আমাদের কলেজের এক আয়া খালা আল্লাহ তার বেহেশত নসিব করুক, সে গত তিন দিন ধরে এখানে সাফার করতেছিল। একজন বড় ডাক্তার পর্যন্ত সেখানে আসেনি। তার ছেলেরা জিজ্ঞেস করছে যে ডাক্তার কি আসছে, সে বলে কালকে আসবে, সে বলে পরে আসবে। এই জন্য কি করে রাখছে, সকাল নয়টার সময় ডাক্তার আসছে, সরকারি স্কুল তারা করে, সরকারি টাকা খায় বৈধভাবে খাবে, তারা নয়টার সময় আসে না, বারোটার সময় আসে রুগী দেখে, তারপর এগারোটা
ডাক্তার আইছে এইমাত্র, এইমাত্র ডাক্তার আইছে।
সাড়ে বারোটার সময় লাঞ্চ নাস্তা খাইতে দেবে, একটার সময় লাঞ্চ করতে দেবে, দুইটার সময় শেষ। তারপর আসো প্রাইভেটে আসো, পাঁচশো টাকা ভিজিট দাও, আটশো টাকা ভিজিট দাও, পনেরোশো টাকা ভিজিট দাও, কোনো ভিজিট ডাক্তার যদি সরকারিভাবে ট্রিটমেন্ট করতে পারে পড়বে, আর বাইরে যদি করতে হয় নির্দিষ্ট ভিজিটে করবে, কেউ নির্দিষ্ট ভিজিটে ডাক্তারের রুগী দেখতে হবে।
এক ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চলছে চলবে আমার সংগ্রাম, চলবে, লড়াই চলবে, চলবে, চলবে। সরকার এই মুহূর্তে দরকার শেরে বাংলা সংস্কার, এই মুহূর্তে দরকার শেরে বাংলা সংস্কার,
স্বাস্থ্য খাতের সংস্কার
এই মুহূর্তে দরকার।
Action to action,
Direct action,
action, সিন্ডিকেটের বিরুদ্ধে,
direct action, direct action,
দালালদের বিরুদ্ধে
direct action.
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
চলছে, লড়াই চলবে, ছাত্র সমাজ লড়বে, চলছে লড়াই চলবে,
আমাদের সংগ্রাম চলছে, লড়াই চলবে, সমাজ লড়বে,
ছাত্র সমাজ লড়বে,
চলছে লড়াই চলবে,
বরিশালবাসী লড়বে।
লড়াই চলবে,
চলছে লড়াই চলবে,
বরিশালবাসী লড়বে,
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
এই মুহূর্তে দরকার
শেরে বাংলা সংস্কার
শেরে বাংলার সংস্কার
এই মুহূর্তে দরকার।
এক চার, এবার হবে সংস্কার। এক দুই তিন চার,
এবার হবে সংস্কার।
এবার হবে সংস্কার।
এক দুই তিন চার,
এক দুই তিন চার,
এবার হবে সংস্কার।
এবার হবে সংস্কার।
এক দুই তিন চার,
Action to action,
direct action,
action.
direct action,
সিন্ডিকেটের বিরুদ্ধে,
direct action,
দালালদের বিরুদ্ধে
direct action,
action.
direct action.
আমাদের সংগ্রাম,
চলছে
আমাদের সংগ্রাম,
চলছে চলবে,
আমরণ অনশন, আমরণ অনশন,
চলছে চলবে, চলছে চলবে,
চলছেই চলবে,
আমরণ অনশন
আমরণ অনশন, চলছে লড়াই চলবে,
চলছে চলবে, আমরণ
বরিশালবাসী লড়বে,
চলছে লড়াই চলবে,
চলছে লড়াই চলবে,
বরিশালবাসী লড়বে,
বরিশালবাসী লড়বে,
চলছে লড়াই চলবে।
Action
Direct action,
to action,
direct action, direct action,
দালালদের বিরুদ্ধে
direct action.
এসো ভাই এসো বোন,
করে তুলি আন্দোলন,
এসো ভাই আন্দোলন, এসো ভাই এসো বোন,
এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন।
করে তুলি।